গ্রীষ্মের প্রচণ্ড তাপদাহ, বাংলাদেশের এই তাল, বিশেষ করে তালের এই কোষটা অত্যন্ত সুস্বাদু এবং ক্যালসিয়াম এবং হাইড্রোমিনারেলের অন্তর্গত। এই তালের শ্বাসটা কিন্তু এই সময় খুবই জনপ্রিয় বাংলাদেশের মানুষের কাছে, কারণ আমার মনে হয় সারা পৃথিবীতেই এটা খুব জনপ্রিয়। এই তালের বাজারে দেখা যাচ্ছে বিশাল তাল, অনেকগুলো তালের স্তূপ যেগুলো আছে বিশাল স্তূপ। পাইকারি বাজার জানবো, কিন্তু খুচরা একটা দশ টাকা করে বিক্রি করে। এনারা সম্ভবত শ হিসাবে বিক্রি করে তালগুলো। এখানে প্রচুর পরিমাণ তাল আসছে এখান থেকে। হ্যাঁ, আসলে এখন তাল আমরা জানি ভাদ্র মাসে পাকে, এখন যেগুলো হচ্ছে সব কচি, আমরা রাস্তাঘাটে দেখি প্রতি কোষ আমরা দশ টাকা করে খাই। বেশ জনপ্রিয় এই তালের কোষ। এখন আমি মোল্লা ভাইয়ের সাথে কথা বলবো, উনি প্রোপাইটার। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এই যে পাইকারি আপনারা কত দিচ্ছেন অ্যাভারেজে?
আমরা এভারেজে পাইকারি দশ টাকা পিস বেচতেছি, একটা তাল দশ টাকা।
মানে একটা তাল দশ টাকার মধ্যে ছোট বড় কোনোটা নাই হতে পারে।
না, নাই এরকম কোনো শব্দ নাই।
আচ্ছা,
আমাদের তাল যারা খায় শখের বিষয় খায় এবং যত্নের সহিত খায়, এই তালটা দেখলে তাদের মাথা ঠিক থাকে না। সিজনালি ফল, কেউ ছেলের জন্য, কেউ মেয়ের জন্য, কেউ আবার দেখা গেছে ভালোবাসার লোকের জন্য তাল কিনা উঠাইয়া ব্যাগের ভিতরে লইয়া চলে যায়,
নিয়ে যায়। ও আচ্ছা, তাইলে এখন বর্তমান যে এই কোষটাই হয়েছে নাকি? এই কোষটাই, এটা কি স্যাম্পল?
না, এটাই কাইটে ধুইছে।
ভাই কি রকম এই ব্যবসায়ী তালগুলা কোথা থেকে আসতেছে?
এই তালগুলো আনছি বরগুনা থেকে,
বরগুনা থেকে ডাইরেক্ট ট্রাকে করে।
ট্রাকে করে আনছি।
আচ্ছা
আমরা ওখানে কিনা পার পিস চার টাকা পাঁচ টাকা, আশা করি এখানে আট দশ টাকা বিক্রির আশা করা যায়। কারণ সারা দেশের যে পরিমাণ তাপগ্রহ, আর সাধারণ জনগণ ইনশাল্লাহ তালের প্রতি ভালো চাহিদা, ভালো খাওয়ার আগ্রহ, ইনশাল্লাহ ভালো সাড়া পাচ্ছি।
আচ্ছা,
আমাদের যে আড়তদার সে খুব ভালো বিক্রি করতেছে। আশা করি আমি যে তালগুলো আনছি আমার ভালো প্রফিট হবে ইনশাল্লাহ।
ভালো প্রফিট হবে। মানে আপনারা ওখানে অ্যাভারেজে চার থেকে পাঁচ টাকা কেনা কেনা অবশ্য কস্টিং খরচ তো আছে, ট্রাক ভাড়া খরচ আছে, বুঝতে পারছি।
চার থেকে পাঁচ, চার থেকে পাঁচ টাকা করে কেনা, গাড়ি ভাড়া, ট্রান্সপোর্ট।
এই তালগুলা আসলে বরগুনা থেকে আসছে। আচ্ছা, বাংলাদেশের সবচেয়ে কোন জায়গা থেকে বেশি আসে?
সবচেয়ে তাল বাংলাদেশের ভিতরে বাগেরহাট, পিরোজপুর থেকে বেশি আসে।
বাগেরহাট আর পিরোজপুর থেকে আসে না?
দক্ষিণবঙ্গ
আচ্ছা আচ্ছা, দক্ষিণবঙ্গ থেকে বেশি তাল আসে। আর আমাদের ঢাকার আশেপাশ থেকে কোথাও?
না, ঢাকা আশেপাশে আছে, যেমন ইসে আছে কাপাইশা, কাপাইশের তাল এখনো উঠে নাই, কাপাইশের তাল আরো এক মাস পরে উঠবে।
কাপাসিয়া ওদিক থেকে তাল আসে, এক মাস পরে উঠবে।
এই তালটা বরগুনা বা ওই অঞ্চলের, সেই অ্যাভারেজে এরা চার থেকে পাঁচ টাকা করে ওদের কেনা। ঢাকায় এখন ওরা কোনোটা আট টাকা, দশ টাকা, বারো টাকা, মানে তাল বুঝে, মানে অ্যাভারেজে ওরা আট থেকে দশ টাকা আর কি বিক্রি হচ্ছে, অ্যাভারেজে আট থেকে দশ টাকা। হ্যাঁ, আট টাকা দশ টাকা একটা তাল, একটা তাল আট থেকে দশ টাকা। আর আর বড় তালটা সব একই দাম, মানে অ্যাভারেজ করে। কিছু তাল তো মনে আমার চেয়ে মনে মনে হচ্ছে যে বুড়া হয়ে গেছে। হ্যাঁ,
একদম ভিতরে একদম কচি কচি নরমাল।
কচি,
এটা হচ্ছে হাইব্রিড, ইন্দোনেশিয়ান জাত, ইন্দোনেশিয়ান
বড় বড় জাতের দেখলে মনে হচ্ছে কি যে এখন তো আসলে হাইব্রিড কথাটার কথা মনে পড়ে, তাল গাছ আবার হাইব্রিড হইল কিনা।
ইন্দোনেশিয়ান জাত।
অনেক এখন খুচরা বাজারে দেখবেন তাল কেটে বিক্রি করে, তারা কত করে চায়। আসসালামু আলাইকুম ভাই, কি কাটছেন? কি অবস্থা তালটা?
তাল ভালো।
ভালো না? ভাই আপনি তো হাত কেটে ফেলাবেন ভাই, আপনি তো হাত কেটে ফেলাবেন এক তাল খেতে যায়।
আগে আগে খারাপ দিয়ে দেখে দেখে খারাপ দিয়ে লইবেন, ঠিক আছে?
এ তালগুলা কোথাকার?
বরিশাল, বরিশাল।
বরিশাল। বরিশাল বরগুনা থেকে তাল বেশি আসে না? এটা আপনারা অ্যাভারেজ কত বিক্রি করতেছেন? শ অ্যাভারেজ
পনেরো টাকা বিশ টাকা।
পনেরো টাকা বিশ টাকা। আচ্ছা, এক এক জায়গায় এক এক মোকামে এক এক দাম, ব্যাপারটা কি? এক জায়গায় বললো যে গড়, হ্যাঁ
ভালো মন্দ আছে না? ভালো মন্দ আছে তো। পঁচিশ টাকা বেচছি মাত্র মাত্র।
এক এক জায়গায় এক একটা। ওখানে ওই পাশে দেখা গেছে আট থেকে দশ টাকা বলতেছে।
এটা নিয়ম মাল।
হ্যাঁ,
ভালো মাল, মালের দাম বেশি।
ভালো মালের দাম বেশি না? এগুলাতে কি আছে? এই যে ছোটগুলা দেখা যাচ্ছে, সবগুলাতে আছে। গরমকালে কচি শ্বাস, এই তালের শ্বাস খুব জনপ্রিয় একটা ফল হিসাবে আমাদের বাংলাদেশে সুনাম রয়েছে। কিন্তু এক এক মোকাবে এক এক দাম। এখন কিন্তু আমার মনে হয় খুব একটা ম্যাচুরিটি হয় নাই, এই সময় এই তালগুলো ম্যাচুরিটি খুব একটা হয় নাই, কিন্তু দাম দেখা যাচ্ছে। দেখি এই অবস্থা।
যে
দেখুন, একটু দেখতে পারতেছেন এখন ওই এটার কত দিতেছেন, কি কিভাবে এটা এটা কত শ কত?
এটা সব আছে পনেরোশো টাকা,
পনেরোশো টাকা, মানে একটা পনেরো টাকা করে, তাহলে পার ইয়া ধরলে পাঁচ টাকা করে, পাঁচ টাকা পড়লো, খুচরা বিক্রি করে দশ টাকা করে।
পনেরো টাকা যে পিস পাঁচ টাকা পড়ে, যে
আচ্ছা, খুচরা দশ টাকা করে বিক্রি করে, এটাই স্বাভাবিক। কিন্তু আমার মনে হয় কি এটা পনেরো টাকা তো অনেক বেশি হয়ে যায় এটা। হ্যাঁ,
ক্যারিং খরচ বেশি।
এটা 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 তালগুলা কোন জায়গার তাল?
এটা হইলো বরিশাল।
বরিশাল। তো আমার তো মনে হচ্ছে যে আপনি যদি এটা পাইকারি বিক্রি করেন এত টাকা, এক এক মোকামে দেখে এক এক ইয়া, অন্য অন্য বাজারে তো আরও কম। এটা তো আপনাদের মনে হয় খুব জোর হলো এখানে অ্যাভারেজে চার থেকে পাঁচ টাকা কিনছেন,
এইখানে পাঁচ টাকা লেবার খরচ, ক্যারিং খরচ বেশি, ক্যারিং খরচ বেশি
ক্যারিং খরচ বেশি। খুব জোর হলে চার থেকে পাঁচ টাকা তো আমার মনে হয় কিনছেন।
হয়। এখানে চারটে এরকমই কিনছি
এখান থেকে কয় ডবল? এখন এটা পনেরো টাকা বিক্রি করলে কয় ডবল হয়ে যায়?
যে
আপনি পাঁচ টাকা যদি অ্যাভারেজে কিনেন এটা, তাহলে পরে আপনি এখানে বিক্রি করতেছেন পাইকারি পনেরো টাকা একটা ইয়া, তাহলে কয় গুণ হলো?
পনেরো টাকা ধরেন তিন তিন গুণ হয়েছে, দুই গুণ বেশি, তিন গুণ হয়েছে।
দুই গুণ বেশি লাভে। মানে আপনি দুই গুণ বিক্রি করতেছেন, আর খুচরা বাজার আস্তে আস্তে এটা চার গুণ
তো এটা মনে করেন যারা
দুই গুণ না, দুই গুণ না, এর চালানো যাইতে পারে, এটা ভিতরে চালানো শেষ হয়ে যেতে,
হয়ে যায়, চালানো শেষ হয়ে যেতে পারে।
চালানো শেষ হয়ে যেতে। কাঁচামাল বের করতে কাঁচ বেচতে নিবে।
এই তালগুলো অ্যাভারেজে কোনো মোকামে দশ টাকা, কোনো মোকামে আট টাকা, কোনো মোকামে পনেরো টাকা বিক্রি হচ্ছে। এখন আমরা একটু তালটা দেখাচ্ছি, উনি যে কাটতেছে কি অবস্থা।
তারা করে হাত তুলে দিলে আর তালকার খারাইছি
কাল দিন তো মানে খালি।
বাইক একটা তাল লইছে। কি নরম আছে?
তাল কি শক্ত হয়েছে?
না, নরম।
নরম?
ভাই, দিছি কত?
তাল তো জুয়া খেলার মতো আমার মনে হয়, যারা নিবে এর মধ্যে ঘাটতি তো হবেই, কম আর বেশি। দেখি
ঘাটতি নেই, তাহলে একশো নিলে পাই তিনশো, তিনশো বলতে একশো নিলে বেশি হবো তিনশো, দেখা যায় বেশি নেই পঞ্চাশটা, এক বেশি দুই বেশি সব বাদ হয়ে জায়গা।
মিসিং হয়, কিছু মিসিং হয়,
বাদ হইলে না, বাদ নাই, পাই নাই তো।
যতদিন যাবে আস্তে আস্তে কমে আসবে না।
হ্যাঁ হ্যাঁ, সব মাল আমদানি বেশি, দাম কম।
এখন কেবল শুরু।
হ্যাঁ হ্যাঁ, পড়ায় শুরু। এটা এটা
ডাবগুলো মতোই নার এই তালগুলো সিস্টেম, ওরা দেখেন কিভাবে কিনতেছে এটা।
চালু আও।
দেখি বড় ভাই, এটা
এটা না আইবা আমরা দিন না ভাই, আমরা খুবই আলাদা নিজে ঠিক আছে, ব্যবসা ঠিক আছে, আলাদা মতো ব্যবসা করতে না। চালু আও। আধার নাই।
একটা লস।
দেন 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 দেন
বিক্রির সিস্টেমটা দেখেন কিভাবে বিক্রি করে।
হ্যালো হ্যালো, আমি মেরে দাও, দাও দাও।
আজকে তালের বাজার অ্যাভারেজে আপনারা দশ থেকে বারো টাকা, তাল ভেদে পনেরো টাকা।
দশ টাকা দশ।
বিচি কি দশ টাকা?
জি জি, বেশি দশ।
দশ টাকা করে।
আমি আবার ছবি ছবি তুললাম না, না খারাইলাম নিয়ে দিব।
এক বিচি দশ টাকা বিক্রি করছে। এখন আমরা পাইকারি বাজারে নিয়ে যাব সুস্বাদু এই তাল।